হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, এখন আমি স্নান টান করে রান্নাঘরে এসেছি। সকালে তো সমস্ত কাজ সারা হয়ে গেছে, তো মেয়েকে আনতে যেতে হবে, স্কুলে যাব। তো রান্না করতে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, নিরামিষ রান্না করবো। তো দেখো, এখানে পনির কেটে নিয়েছি, পনির রান্না হবে। এখানে ডাল আর এই যে আলু সিদ্ধ। তো দুপারে দুটো গ্যাসে ওভেনে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, তো রান্নার জন্য তৈরি হই। আর এখানে আলুটা আমি সিদ্ধ করে রেখে দিয়েছি। তো ডালটা আমি সম্বার দিয়ে দেবো। এখন ডালটা এদের ছিল, নামিয়ে নিয়েছি। একটু আদা দিয়েছি, নিরামিষ তো। আর তেজপাতা, শুকনো লঙ্কা আমি দিয়ে দিয়েছি। আর এই জিরে বেটে রেখেছিলাম, তো জিরে বাটা দিয়ে দিচ্ছি এর উপরে। আর এখানে কড়াইটা আমার গরম হয়ে গেছে পনিরের জন্য। তো আমার ডালটা হয়ে গেছে, এখানে নামিয়ে নিয়েছি। তো পনিরটাও ভাজা হয়ে গেছে। আর কড়াইয়ের মধ্যে আমি সাদা জিরে দিয়ে দিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা আর এই যে আদাটা দিয়ে দেবো। তো টমেটোটা নেই, টমেটোটা দিতে পারবো না। তো ফ্রেন্ড দেখো, সমস্ত মশলা আমি দিয়ে দিয়েছি। এক হাতে ক্যামেরা করছি তো, তার জন্য আমি দিতে পারছিলাম না, তো আগে দিয়ে দিয়েছি। আর এখানে জিরে বাটাটা ছিল, একটু জল দিয়ে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকা দিয়ে দেবো, আর একটু কষানো হোক, সিদ্ধ করা আলু তো, তারপরে জল ঢালবো। আর এখন আমি এখানে ভাতটা বসিয়ে দেবো। তো অলরেডি আমার কষানো কমপ্লিট হয়ে গেছে, জল ঢালবো এবার।
একটু ঝোল ঝোল করবো, আর পনিরগুলোও দিয়ে দিই। আর এখানে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর বাসনগুলো মাজতে হবে, মেজে নিই, স্কুলে যেতে হবে আবার। তো ফ্রেন্ড দেখো, এখানে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিয়েছি। তো গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, বাসনগুলো সব মেজে কুচিয়ে রেখেছি। আর তরকারি ভাত তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো দেখো এই যে ভাত, এখনও আওয়াজ হচ্ছে সিটি। আর এই যে ডাল, ভাতের মধ্যে আলু সিদ্ধটা আছে। আর এখানে তো দেখো পনির নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি স্কুলে যাব, রেডি হবো। তো ফ্রেন্ড, তো এখন আমি স্কুলে যাওয়ার জন্য রেডি হবো। তো চলো, তো স্কুল থেকে আসি, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো আমার হাজব্যান্ড এসেছিলো, তো টিফিন টিফিন খাওয়াই গেছে, দুধ চা করেছিলাম, তো চা আর রুটি নিয়ে এসেছিলো, তো রুটি আর চা খাওয়া হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে অলরেডি সন্ধ্যা 6টা বেজে গেছে। তো আমি দেখো স্কুল থেকে এসে আর ভিডিও করতে পারিনি। তো গরম থেকে এসে বুঝতে পারছো, বাচ্চাদের স্নান টান করিয়ে ওরা খাওয়া দাওয়া করছিলো, সবাই মিলে খাওয়া দাওয়া করে তো তারপরে ছোটো মেয়ে পড়তে গেল, একটু রেস্ট নিচ্ছিলাম। ফের সোনিয়ার আন্টি পড়াতে এসছে, বড় মেয়ের আন্টি পড়ছে। আর এখন দেখো তো স্কুলে যাওয়া জামা কাপড়গুলো, সোনিয়ার স্কুলের জামাটা ছিল, এগুলো কেচে দিয়েছি। আর ছোটো মেয়েরটা কালকের কাচবো, আর কারণ সোনিয়ার কালকের পিটি আছে, তো তাই জন্য করে এমনি ড্রেসটা কেচে দিয়েছি। আর এগুলো অনেক জামা কাপড়গুলো কাচা আছে হাজব্যান্ডের আমার। তো বিকালবেলা জল আসলো, নিচে নিয়ে গিয়ে কেচে আসলাম। তো এখন আমি জামা কাপড় তুলবো না, সন্ধ্যেটা দেবো। তো একটু পরে জামা কাপড়গুলো তুলবো। তো চলো যাওয়া যাক। তো ঠাকুর ঘর এখন অন্য, হ্যাঁ যাও। তো ঠাকুর ঘরে এসেছি সন্ধ্যা দেবো বলে। তো দেখো আর একটা গোপুসোনা। ঠাকুরের বাসনগুলো এখন মাজতে হবে, তারপরে ঠাকুর। 6:15 হয়ে গেছে অলরেডি, সন্ধ্যেটা দিয়ে নি তাড়াতাড়ি। তো ফ্রেন্ড দেখো আমার লক্ষ্মী সন্ধ্যে দেওয়া হয়ে গেছে। তো আমি এখন লক্ষ্মীর পাঁচালি পড়বো, গীতা পাঠ করবো। তো সন্ধ্যে দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আরতি ফারতি সব করা হয়ে গেছে।
এখানে তুলসী মঞ্চে সন্ধে দেওয়া হয়ে গেছে, তুলসী গাছে মা বৃন্দা দেবীকে। যে দেখো আমাদের আর একটা গোপুসোনা, ছোট্ট গোপুসোনা, এই একটা বড় গোপুসোনা। তো ফ্রেন্ড, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন নিচে দিনে চলে এসেছি, ঘরের দিনে বসে আছি। সোনিয়াকে পড়ে চলে গেছে আন্টি অনলাইনে, এখন ওর পিসিমণি পড়াচ্ছে, সোনিয়াকে পড়াচ্ছে পিসিমণি অনলাইনে। বর্ষা তো ডাইনিং রুমে আছে। আর রাত্রে রান্না বলতে সব কিছু রয়েছে, পনির তরকারি রয়েছে, ডাল রয়েছে, শুধু একটু ভাত করবো হয়ে যাবে। তো আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবেন লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।